আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, বিশেষ করে ১৯ ব্যাংকের মধ্যে এই ৫টি ব্যাংকের যে নাজুক অবস্থা, এই ব্যাংকগুলোর নাম সহ বিস্তারিত আমরা ১৯টি ব্যাংকেরই তথ্য আপনাদের মাঝে এই নিউজের মধ্য দিয়ে প্রকাশ করতে যাচ্ছি। এই নিউজটি ৭ ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার ১১টা ৩৬ মিনিটে প্রকাশিত হয়েছে। সেই নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আর একটি কথা, দেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত ৩৬টি ব্যাংক রয়েছে, সেটা আপনারা জানেন। এর মধ্যে অর্থবছরের তৃতীয় প্রান্তিকে জানুয়ারি থেকে সেপ্টেম্বর ২০২৪ অনিরীক্ষিত আর্থিক প্রতিষ্ঠান বা আর্থিক প্রতিবেদন অনুযায়ী ১৯ ব্যাংকের শেয়ার প্রতি নগদ কার্যকরী প্রবাহ বা ক্যাশ ফ্লো কমেছে। একই সময়ে ক্যাশ ফ্লো বেড়েছে ১৬ ব্যাংকের। আলোচ্য সময়ে শুধুমাত্র আইসিবি ইসলামী ব্যাংকের ক্যাশ ফ্লো মাইনাস হয়েছে। ব্যাংকটির ক্যাশ ফ্লো আগের বছরেও মাইনাস ছিল। ডিএইচ সূত্রে এ তথ্য জানা গেছে। অর্থাৎ ১৯টি ব্যাংকের ক্যাশ ফ্লো কমেছে। সবচেয়ে নাজুক ৫টি ব্যাংকের, সে ৫টি ব্যাংক সহ আমরা আপনাদেরকে নাম উল্লেখ করে জানাচ্ছি টোটাল ১৯টি ব্যাংকের। আর একটি কথা, যারা আমাদের এই নিউজটি দেখছেন তারা নিউজটিতে একটি লাইক দিবেন, কমেন্টে যদি মতামত থাকে প্রকাশ করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ক্যাশ ফ্লো বৃদ্ধি কমে যাওয়া ব্যাংকগুলো হলো AB Bank PLC, Dhaka Bank PLC, Exim Bank of Bangladesh PLC, First Security Islami Bank PLC, Global Islami Bank PLC, National Bank Limited, National Credit and Commerce Bank PLC, Premier Bank PLC, Prime Bank PLC, Rupali Bank PLC, SB Bank PLC, Shahjalal Islami Bank PLC, Social Islami Bank PLC, South East Bank PLC, Standard Bank PLC, Eastern Bank PLC, United Commercial Bank এবং ইউনিয়ন ব্যাংক পিএলসি। এই সকল ব্যাংকের ক্যাশ ফ্লো কমে গেছে। এর মধ্যে ৫টি ব্যাংক রয়েছে যাদের অবস্থা খুবই নাজুক। এই ব্যাংকগুলো আপনারা অলরেডি জেনে গেছেন। ৫টি ব্যাংক আমরা এখানে আর আলাদাভাবে উল্লেখ করছি না, কারণ সময় স্বল্পতার কারণে। আমরা পরবর্তীতে আপনাদের জন্য এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ সহ বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।